আজকের এই ভিডিওটিতে বন্ধুরা আমি আপনাদের শেখাবো আপনি Snapchat অ্যাপ্লিকেশনকে কিভাবে ওপেন করবেন। ওপেন করার অর্থ হচ্ছে ক্যামেরাকে কিভাবে আপনি ওপেন করবেন, কারণ Snapchat কিন্তু ক্যামেরার জন্যই বিখ্যাত আর সেখানে থাকা ফিল্টারগুলির জন্য বিখ্যাত। তো সেটাকে আপনি কিভাবে ওপেন করবেন, তো যারা যারা Snapchat অ্যাপ্লিকেশনকে ওপেন করতে চাইছেন বা যারা নিজেরা হয়তো ওপেন করতে পারছেন না, তারা এই ভিডিওটিকে প্রথম থেকে একদম শেষ অবধি মনোযোগ করে দেখতে থাকুন। আজকের ভিডিওটিতে আপনার ভাই আপনাকে গ্যারান্টি দিয়ে বলতে পারে, এই ভিডিওটিকে যদি আপনি নো স্কিপ করে সম্পূর্ণ দেখেন, আপনি নিজে নিজেই Snapchat অ্যাপ্লিকেশনকে কিন্তু ওপেন করা শিখে যাবেন এবং সেখানে থাকা ফিল্টারগুলিকে কিন্তু আপনি অনায়াসে ইউজ করতে পারবেন। তো ভিডিওটিকে বেশি লম্বা করে চলো ভিডিওটিকে আমরা শুরু করি। আমি আপনাদের বন্ধু বিক্রম এবং আপনাদের নাম চ্যানেল Bikram Shaw. তো বন্ধুরা আপনি হয়তো দেখতে পাচ্ছেন সাইডে একটি মোবাইলের স্ক্রিন রয়েছে। আপনি প্রথমত কি করবেন, প্রথমত আপনার মোবাইল ফোনে সার্চ বক্সে গিয়ে বন্ধুরা আপনি টাইপ করে দেবেন Play Store. Play Store search করে দেওয়ার পর প্লে স্টোর অ্যাপ্লিকেশনকে আপনি ওপেন করে দেবেন। তারপর প্লে স্টোরের সার্চ বক্সে গিয়ে বন্ধুরা আপনি টাইপ করে দেবেন Snapchat. Snapchat সার্চ করে দেওয়ার পর এই যে অ্যাপ্লিকেশনটি আপনি দেখতে পাচ্ছেন, এই অ্যাপটিকে বন্ধুরা প্রথমত আপনি কি করবেন, আপডেট করে দেবেন। যদি বন্ধুরা আপনি আগে থেকে আপনার মোবাইল ফোনে ডাউনলোড করে রাখেন তাহলে এখানে দেখতে পাবেন আপডেট লেখা শো করবে। আপনি প্রথমত এই অ্যাপটিকে আপডেট করে দেবেন। আর যারা যারা ইনস্টল করে রেখে নিন মোবাইল ফোনে, তারা কি করবেন, এখান থেকে মোবাইল ফোনে প্রথমত ইনস্টল করে নেবেন। তারপর বন্ধুরা কি করবেন, সিম্পলি আপনি আপডেট বা ইনস্টল করে নেওয়ার পর অ্যাপ্লিকেশনটিকে আপনি সিম্পলি এভাবে ওপেন করে দেবেন। ওপেন করে দেওয়ার সাথে সাথে বন্ধুরা আপনার সামনে এরকম একটি পেজ খুলে আসবে। আপনি এখানে কি করবেন, দেখতে পাচ্ছেন নিচের দিকে সিং আপ বলে একটি লেখা রয়েছে, সাইন আপ। আপনি কি করবেন, সিম্পলি এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে বন্ধুরা আপনার এই অ্যাপ্লিকেশনকে খোলার জন্য প্রথমত কিন্তু একটা আইডি ক্রিয়েট করতে হবে। এই আইডিটা যদি আপনি ক্রিয়েট করতে পারেন তবে কিন্তু Snapchat আপনার কাছ থেকে খুলবে, নাহলে কিন্তু Snapchat কোনোদিনও ওপেন হবে না। তো প্রথমত আইডি ক্রিয়েট করার জন্য এখানে দেখতে পাচ্ছেন what is your name, আপনার নামকে চাওয়া হচ্ছে ফার্স্ট নেম এবং লাস্ট নেম সহ, অর্থাৎ টাইটেল এবং নিজের নাম সহ এখানে আপনার নামকে চাওয়া হচ্ছে। চলুন এখানে আমি আমার নাম দিয়ে দিচ্ছি। সাপোজ ধরুন আমি এখানে আমার নাম দিয়ে দিলাম, আমি এখানে নাম দিয়ে দিয়েছি। এবার নাম দিয়ে দেওয়ার পর নিচের দিকে আপনি দেখতে পাচ্ছেন কন্টিনিউ বলে একটি লেখা রয়েছে। আপনি কন্টিনিউ লেখাটিতে সিম্পলি ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এবার বন্ধুরা আপনি এই যে জায়গাটুকু দেখতে পাচ্ছেন, এই জায়গাটুকুর মধ্যে বন্ধুরা আপনি আপনার ডেট অফ বার্থকে সিলেক্ট করে নেবেন, আপনার যেটা ডেট অফ বার্থ রয়েছে। চলুন এখান থেকে আমি আমার ডেট অফ বার্থকে সিলেক্ট করে দিচ্ছি। তো আমি এখান থেকে আমার ডেট অফ বার্থকে সিলেক্ট করে দিলাম এবং তারিখটিকেও এখান থেকে আমি সিলেক্ট করে দিলাম। দেখতে পাচ্ছেন আমার কিন্তু ডেট অফ বার্থ এখানে অলরেডি শো করছে, যেহেতু আমি সিলেক্ট করে দিয়েছি। এবার ডেট অফ বার্থকে সিলেক্ট করে দেওয়ার পর আপনি দেখতে পাচ্ছেন এখানে কন্টিনিউ বলে একটি লেখা রয়েছে। আপনি কি করবেন, কন্টিনিউ লেখাটিতে সিম্পলি ক্লিক করে দেবেন। কন্টিনিউ লেখাটিতে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনি দেখতে পাচ্ছেন যে আপনি স্ন্যাপচ্যাটে যে ইউজার নেম হিসাবে আপনার নামটি থাকবে সেটা কিন্তু এখানে শো করছে। দেখতেই পাচ্ছেন এখানে Bikram Shaw ফর্টি শো করছে, আর এই নামটাই কিন্তু আমার স্ন্যাপচ্যাটের ইউজার নেম হিসেবে থাকবে। তো এইগুলোকে আপনি এখান থেকে দেখে নেবেন, পারলে কিন্তু আপনি এখান থেকে চেঞ্জও করে নিতে পারেন। এই যে লেখাই রয়েছে চেঞ্জ my user name, যদি আপনার ইউজার নেম না পছন্দ হয় তাহলে আপনি চেঞ্জ করে নিতে পারেন, চেঞ্জে ক্লিক করে আপনি চেঞ্জ করে নিতে পারেন। এবার আপনি কি করবেন, ইউজার নেমকে এখানে দিয়ে দেওয়ার পর নিচের দিকে কন্টিনিউ লেখাটি দেখতে পাচ্ছেন, এই কন্টিনিউ লেখাটিতে সিম্পলি ক্লিক করে দেবেন যদি সব কিছু ঠিকঠাক থাকে। এবার বন্ধুরা কি করবেন, এখানে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড চাইছে, কিন্তু Snapchat অ্যাকাউন্ট খুলতে গেলে একটা আপনাকে স্ট্রং পাসওয়ার্ড দিয়ে দিতে হবে। এবার স্ট্রং পাসওয়ার্ড না দিলে কিন্তু আপনি Snapchat অ্যাকাউন্ট এখানে খুলতে পারবেন না, এটাও একটা ব্যাপার রয়েছে। তো স্ট্রং পাসওয়ার্ড কীভাবে দিবেন আমি আপনাদের সেটা দেখিয়ে দিচ্ছি। তো আপনি পাসওয়ার্ডের এই সেটে পাসওয়ার্ডের গায়ে ক্লিক করবেন, তারপর দেখবেন এখানে একটা টাইপিংয়ের লেখা আসবে। আমি এখানে ক্লিক করে দিয়েছি, দেখতে পাচ্ছেন টাইপিং লেখা চলে এসেছে। তো স্ট্রং পাসওয়ার্ড দেওয়ার জন্য আপনি কী করবেন, প্রথমত এখানে কিছু নাম্বারকে আপনি ইউজ করবেন, চার পাঁচ ছয় এক দুই তিন চার, এগুলো নাম্বার আপনি ইউজ করবেন। তারপর বন্ধুরা কিছু আপনি এখান থেকে লেটার ইউজ করবেন, যেরকম আমি এখানে দেখতেই পাচ্ছেন করেছি। এবার আপনি কি করবেন, কিছু সিম্বলকে এখান থেকে ইউজ করবেন। দেখতে পাচ্ছেন আমি এখানে সিম্বলও দিয়ে দিয়েছি। তো আপনি হয়তো এই পাসওয়ার্ডটিকে আমার দেখতে পাচ্ছেন না মোবাইল ফোনের সিকিউরিটিজনিত কারণে। তো আপনি আমার আপনাকে আমি যেসব বিষয় বললাম আপনি করে দেওয়ার পর নিচের দিকে কন্ট্রোল লেখাটিতে ক্লিক করে দেবেন। আমি অলরেডি কিন্তু ক্লিক করে দিয়েছি। ক্লিক করে দেওয়ার পর কিন্তু আপনার সামনে এরকম একটি পেজ খুলে আসবে, দেখতে পাচ্ছেন। পাসওয়ার্ড টাসওয়ার্ড আপনি দিবেন, পাসওয়ার্ড দিয়ে দেওয়ার পর কন্টিনিউ করে দেওয়ার পর এরকম একটা পেজ আপনার সামনে খুলে আসবে। এখানে বন্ধুরা আপনার কিন্তু ফোন নাম্বারকে দিয়ে দিতে হবে। তার আগে একটা বিষয় রয়েছে, আপনি এখান থেকে কান্ট্রিকে আপনার সিলেক্ট করে দেবেন প্রথমত। দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে আমার ইন্ডিয়া কান্ট্রি সিলেক্ট করে রেখেছি। আপনার যদি বাংলাদেশ হয়ে থাকে বাংলাদেশ সিলেক্ট করে দেবেন, আদার্স কোনো কান্ট্রি হলে আপনি আদার্স কোনো কান্ট্রিকে সিলেক্ট করে দেবেন। তারপর বন্ধুরা আপনি এখানে আপনার মোবাইল ফোনের নাম্বারটিকে দিয়ে দেবেন। আমি এখানে অলরেডি আমার মোবাইল ফোনের নাম্বার দিয়ে দিয়েছি, মানে আমার মোবাইলই নিয়ে নিয়েছে অটোমেটিক। তো আমি কি করবো এখানে, এবার এখানে সব কিছু ঠিকঠাক করে নেওয়ার পর নিচের দিকে ফিনিশ লেখাটি আছে, আমি কি করবো ফিনিশ লেখাটিতে ক্লিক করে দেবো। এই ফিনিশ লেখাটিতে বন্ধুরা আমি ক্লিক করে দেওয়ার পর এবার কিন্তু আমার মোবাইল ফোনে একটা ওটিপি চলে আসবে, একটা কোড বলতে পারেন, কোড চলে আসবে। সেই কোডটি কিন্তু আমার এখানে অটোমেটিক নিয়ে নেবে আশা করি। দেখতে পাচ্ছেন নিয়ে নিয়েছে, আমাকে কিছুই করতে হলো না। অটোমেটিক নিয়ে নেওয়ার পর উপরের দিকে দেখতে পাবেন লোডিং নেবে। লোডিং নিয়ে নেওয়ার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস খুলে আসবে, এইরকম একটা ইন্টারফেস। এখানে লেখা রয়েছে অ্যাড ফ্রেন্ডস। তো প্রথমত বন্ধুরা আপনার কিন্তু এখানে কিছু ফ্রেন্ডকে আপনার Snapchat অ্যাকাউন্টে নিয়ে নিতে হবে। আপনি এখান থেকে পাঁচটা ছয়টা নিয়ে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। একটা কোনোভাবেই নেবেন না, দুটো কোনোভাবে নেবেন না, নিলে পাঁচটা নেবেন। তো এখান থেকে আপনি ফ্রেন্ডকে সিলেক্ট করে দেবেন। দেখতে পাচ্ছেন আমার এখানে ছয়টা ফ্রেন্ড রয়েছে, তো আমি একটাকে সিলেক্ট করে দিচ্ছি। এখান থেকে আমি ফ্রেন্ডকে সিলেক্ট করে দেওয়ার পর নিচের দিকে দেখতে পাচ্ছেন, উপরের দিকে দেখতে পাচ্ছেন স্কিপ বলে একটি লেখা রয়েছে। আপনি কী করবেন, স্কিপ লেখাটিতে সিম্পলি ক্লিক করে দেবেন। ক্লিক করে দিয়ে এখানে দেখতে পাচ্ছেন স্কিপ বলে একটি লেখা এসেছে। আপনি যদি এই স্কিপ লেখাটিতে ক্লিক করে দেন, তারপর যদি এখান থেকে কন্টিনিউ লেখাটিতে যদি আপনি আবারও ক্লিক করে দেন, আমি এখানে ক্লিক করে দিচ্ছি কন্টিনিউ লেখাটিতে। কন্টিনিউ লেখাটিতে ক্লিক করে দিয়ে এবার বন্ধুরা আপনার গ্যালারি থেকে আপনাকে একটা ছবি নিয়ে নিতে হবে, যেটা আপনি Snapchat অ্যাকাউন্টের একদম প্রোফাইলে রাখতে চান। তো এখান থেকে আমি এটাকে অ্যালাউ করে দিচ্ছি আমার ছবিটিকে নিয়ে নেওয়ার জন্য। তো আমি এখান থেকে আমার ছবিটিকে সাপোজ ধরুন আমি Snapchat অ্যাকাউন্টের প্রোফাইল পিকচার হিসাবে রাখতে চাই, তো আমি এখান থেকে ছবিটিকে আমার নিব না, আমি কী করছি একটা ইমেজই ব্যবহার করে দিচ্ছি। আমি এখানে আমার ছবি দিব না, ইমোজি দিয়ে দিচ্ছি। আমি ইমোজির গায়ে কিন্তু অলরেডি ক্লিক করে দিয়েছি। তো চলুন আমি এখান থেকে স্কিপ করে দিচ্ছি, আমি প্রোফাইল পিকচার আপাতত সেট করবো না, স্কিপ করে দিলাম আমি এখান থেকে। এবার এখান থেকে আমি এক্সিট করে দিচ্ছি। এক্সিট করে দিলে আশা করি খুলে যাবে Snapchat অ্যাকাউন্ট। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আমি এখানে পারমিশনগুলোকে যদি অ্যালাউ করে দিই তাহলে দেখতে পাবেন যে আমার কিন্তু Snapchat অ্যাকাউন্ট এখানে খুলে গিয়েছে। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন আমার কিন্তু Snapchat অ্যাকাউন্ট ক্যামেরার পোলটি খুলে গিয়েছে। এখান থেকে কিন্তু চাইলে আপনি বিভিন্ন ফিল্টারকে এখান থেকে ক্যামেরাতে কিন্তু আপনি ইউজ করতে পারেন। বর্তমানে আমি একটু প্রচণ্ড ঘেমে রয়েছি, যেহেতু আমি গরমের মধ্যে ভিডিওগুলি শ্যুট করছি, তাই বলছি বন্ধুরা খুব কষ্ট করে ভিডিও আপনার জন্য শ্যুট করছি এবং আপনাদেরকে এই টিপসগুলো দেখাচ্ছি বা এই অ্যাকাউন্ট ক্রিয়েট করা দেখাচ্ছি, তাই ভিডিওটিকে অবশ্যই একটু লাইক করবেন। আমার চ্যানেলে যারা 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 প্রথম দর্শক হয়ে হয়ে এসেছেন তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে ক্যামেরার সমস্ত পোলগুলিকে ওপেন করা দেখিয়ে দিয়েছি আপনাদের। আশা করি বন্ধুরা আপনার এই ভিডিওটি ভালো লেগেছে। আশা করি এই ভিডিওটির মাধ্যমে আপনি নিজেরাও Snapchat অ্যাকাউন্ট খুলতে পারবেন খুব সহজ পদ্ধতিতে। যদি বন্ধুরা আপনার এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে ছোটো লাইক করে দেবেন। যদি আমার চ্যানেলটি আপনি প্রথমবার ভিজিট করে থাকেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন বেলটিকে অবশ্যই অল করে রাখবেন। দেখা হচ্ছে আপনার সাথে নেক্সট টাইম ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।